মারাত্মক যে ভুলটা আপনিও করছেন, আমার কথা শুনে মিলিয়ে নেবেন ভুলটা কি। একটা মেয়ে একটা ছেলেকে খুব পছন্দ করেছে, সে সিদ্ধান্ত নিল ছেলেটাকে জীবনসঙ্গী বানাবে। তো মেয়েটি তার ভাইয়ের মাধ্যমে ছেলেটাকে দাওয়াত করলো তার বাসায় একবেলা খাওয়ানোর জন্য। তো ছেলেটা খেতে আসলো দাওয়াত অনুযায়ী। মেয়েটা খাবারের প্লেটের নিচে আড়াই হাজার টাকা রেখে দিল ছেলেটা আসার আগেই। তো ছেলেটা খাওয়া দাওয়া শেষে সেই টাকাটা নিয়ে গেল বা চুরি করলো। তো মেয়েটা যখন ছেলে চলে গিয়েছে প্লেট উঠিয়ে দেখে টাকাটা নেই। তো মেয়েটা অবাক হলো যে মাত্র আড়াই হাজার টাকার লোভ সামলাতে পারলো না, এমন ছেলেকে আমি কিভাবে আমার জীবনসঙ্গী বানাবো। তো দীর্ঘ এক বছর পার হয়ে গেল। এক বছর পরে আবার দাওয়াত করলো যে মসজিদের ইমাম সাহেব ছিল ছেলেটা, তো মসজিদের ইমাম সাহেব হিসেবে তার বাসায় দাওয়াত পড়লো বা খাবারের তারিখ ঘুরে আসলো। তো সেই অনুযায়ী আবার দাওয়াত করলো। দাওয়াত করার পরে যখন ছেলেটা আসলো, মেয়েটা তাকে জিজ্ঞেস করলো যে আপনি মসজিদের ইমাম সাহেব হওয়া সত্ত্বেও কেন এই সামান্য টাকার লোভ সামলাতে পারেননি, টাকাটা আপনি কি চুরি করেছেন? ছেলেটা বলল যে হ্যাঁ, আমি টাকাটা চুরি করেছি আপনাকে পরীক্ষা করার জন্য। আপনি যেমন আমাকে পরীক্ষা করতে চেয়েছেন, আমিও আপনাকে পরীক্ষা করেছি, আপনিও ফেল করেছেন। তো কি সেই পরীক্ষাটা? ছেলেটা বলল, আমি মসজিদের ইমাম সাহেব, আপনি আমাকে পরীক্ষা করেছেন আর আমিও আমার জীবনসঙ্গীকে পরীক্ষা করব না, এমন কোনো কথা? তো আমি সেই টাকাটা সেদিন নেইনি। টাকাটা আমি আপনার বুক সেলফের উপরে যে কোরআন শরীফ ছিল ডাইনিং রুমে, সেই কোরআন শরীফের প্রথম পাতার নিচে রেখে গিয়েছিলাম পরীক্ষা করার জন্য। টাকাটা পেলে তো অবশ্যই আমার কাছে খবর আসবে। কিন্তু আমি অবাক হলাম, দীর্ঘ একটা বছর পার হয়ে গেল, টাকাটা আপনাদের কারো হাতে পড়ে নাই। এর মানে আপনারা কেউ কোরআন তেলাওয়াত করেন না, এমনকি বছরের পর বছর। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে এমন মেয়ে আমার জীবনসঙ্গী হতে পারে না, সেই জন্য আর আমিও আপনাদের খবর নিয়ে নিই, আসিও নেই। তখন মেয়েটা অবাক হলো যে আসলেই তো আমরা তো এত বড় একটা ভুল করি। তো মসজিদের ইমাম সাহেব বলল, যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় না সেই ঘর হচ্ছে একটা মুর্দার ঘর। যেই অন্তরে তো কোরআন তেলাওয়াত করা হয় না সেই অন্তর হচ্ছে জীবিত হয়েও মুর্দার অন্তর। তো আমরা সবাই মুর্দা। তো এই যে জীবিত থেকেও এত বড় ভুলটা আমরা করছি, কোরআন তেলাওয়াতের যে কত বড় ফজিলত সেটা তো আমাদের জানাই আছে।
সবশেষে বলবো, আল্লাহ যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করেন।